Good morning, hello MS creator, welcome back to my channel. আর আজ হচ্ছে শুক্রবারের সকাল, আর সকাল হয়েছে অনেকক্ষণ আগেই, বাট ব্লগ শুরু করছে হচ্ছে 11টার থেকে। জনিকে যথারীতি দুধ দেয়া হবে ব্রেকফাস্টে, আর আমরা করছি ফার্স্ট হচ্ছে এই হচ্ছে সিদ্ধ ভাত, মেয়েও সিদ্ধ ভাত খাচ্ছে। আর আজকে তো হচ্ছে মেয়ের লাস্ট ক্লাস টেস্ট, যথারীতি যথাসময়ে, ঠিক আছে। আর দুপুরের মেনু কি হচ্ছে না হচ্ছে এখনও অবধি আপডেট নেই। তো এই হচ্ছে আপাতত ব্যাপার। সকালবেলাকার মাছের খাবার ফাবার সবই দেওয়া কমপ্লিট, ঠিক আছে। তো চলো দিন শুরু হলো। তো চলো আমি রেডি বলতে যাচ্ছি মেয়েকে দিতে, কারণ বাজে হচ্ছে 1:16, ঠিক আছে। 1:30 থেকে পরীক্ষা, যেতে তো 5-7 মিনিট লাগে, যদি বাই চান্স জ্যাম ট্যাম হয়, ঠিক আছে। এই কই গেলি, চ। তো চলো মেয়েকে আগে দিয়ে আসি। আর এর মধ্যেই বাড়িতে প্যান্ডেল ফ্যান্ডেল শুরু হবে, ঠিক আছে। জানাই তো বাড়িতে অনুষ্ঠান আছে সামনে 4-5 দিন। তো কালকে ওদের বাড়িতে যাওয়ার ইচ্ছা আছে, মানে বর্ষার বাড়িতে। আগের সপ্তাহে তো যাইনি, তো এটাই প্ল্যানিং। চলো বাইকটাকে বের করি। কেমন হলো
সব পেরেছি আমি, কিন্তু কোশ্চেনটা একটু দেখে দেখে লিখছি। হ্যাঁ টাটা।
উদ্ভিদ?
শুধু কোশ্চেনটা দেখে দেখে লিখছি, উত্তরটা না দেখেই লিখেছি।
কোশ্চেনটা লিখিস কেন পরীক্ষায়? কোশ্চেন তোকে লিখতে না করায়,
কোশ্চেন লিখতে না করা হয়।
খালি প্রশ্ন দেখে উত্তরটা লিখবি, নাম্বারিং রয়েছে সে নাম্বার দেখে।
কোশ্চেনটা ভূগোল কি কি দিয়েছিল?
কি কি দিয়েছিল?
এই তো ভূগোল দিয়েছিল, বিজ্ঞান দিয়েছিল।
উদ্ভিদ কাকে বলে দিয়েছিল?
কি কি
উদ্ভিদ কাকে বলে দিয়েছিল? উদ্ভিদ কাকে বলে দিয়েছিল?
না,
তাই নি?
কিন্তু আমি সব পেরেছি।
পুরনো পুরনো কোনো খাতা দিয়েছে?
না, কি কোনো খাতা দেয়নি। আজকে যে যে পরীক্ষার উত্তর আর কোশ্চেন দিয়েছিল।
ও
ও বাবা, প্লিজ আমি পরীক্ষা ভালো,
না, সামনে বসা যাবে না, রাস্তাতে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। চলো, গুড গুড গার্ল, চলো ওঠো, পিছনে ওঠো।
আমি পরীক্ষা ভালো করেছি। রোল আমি আমার নিজের রোলই জানি না। আমি
রোল নাম্বার আমিও জানি না, তো স্কুল থেকে রোল দেয়নি মনে হয়।
স্কুলের খাতায় রোল দেওয়া ছিল, আমি 19 লিখে দিয়েছি। আমি দেখো এখান থেকে উঠবো,
ওঠো, সাবধানে ওঠো, ওঠো,
উঠে পড়েছি।
বসেছো?
তো লাঞ্চ কমপ্লিট হলো, আর লাঞ্চে তো ছিল মাটন। সেই মাঝখানে আমি যে একটা মাটন এনেছিলাম, মানে সেইখানে যে মানে ভালো যেটা দেয়নি সেইটাই আজকে সেটা ফ্রিজারে রাখা ছিল, তো সেটাই ফ্রিজে রাখা ছিল, আর সেটাই এখন করা হলো। অতি জঘন্য মাংসটা এত বাজে নিয়ে এসেছি। আর ওই দোকান আমি আর যাবো না আপাতত, এটাই প্ল্যানিং করেছি, কারণ পয়সাতে জিনিস নিয়ে যদি ঠকিয়ে দেয়। তো যাই হোক, সেই সময় সিচুয়েশান আলাদা ছিল, কারণ অ্যাকচুয়ালি ও বাড়ি গিয়ে কষ্ট করে আমার জন্য নিয়ে আসলো, সেই হিসেবে নিয়ে আর যাবো না। তো চলো এখন ভিডিও আপলোড, টাইটেল, থাম্বনেল এগুলো করি। বাজে হচ্ছে প্রায় 3:15। তো চলো, গুড ইভিনিং। আর হ্যাঁ, ইভিনিংই বলি, কারণ 7টা বাজে। 5টা 5:30 থেকে মেয়ের আঁকা দিদিমণি এসেছিলো, আঁকিয়ে গেছে। এখন প্রাইভেট যে পড়ায় সে এসছে, পড়ছে, সবাই ঢুকলো। আর এখন খাচ্ছি হচ্ছে চা বিস্কুট। তোমাদের সঙ্গে সারাদিন আজকে দেখা সাক্ষাৎ সেরকমভাবে হয়নি, সেই ব্যাক করে দাও, ব্যাক করে দাও। তো এখন চা খাবো। দিদিমণি তুই এখানে কি করছিস? যা পড়তে যা। ও দিদিমণি এসে এখানে কি করছে? এখন হচ্ছে বাজে 8টা, আর আমি রেডি বলতে যাচ্ছি হচ্ছে, মানে বেরোচ্ছি বর্ষার সঙ্গে। ভালো লাগছে না, ওই জন্য একটু বেরোচ্ছি, একটু ঘোরাফেরা করি, ঠিক আছে। ওই ঘরে দিদিমণি পড়াচ্ছে মেয়েকে, আর পরীক্ষা তো এক্সাম শেষ, ক্লাস টেস্ট শেষ, তারপর তো রং খেলা ফং খেলা রয়েছে, ঠিক আছে। তো যাই হোক, চলো দেখি কোথায় ঘোরা যায়। আর ডিনার আজকে বাইরে করার ইচ্ছা আছে, কিংবা পার্সেল করার ইচ্ছা আছে, ঠিক আছে। আর দুপুরবেলা তো মাংসটা বাবা ভাবলে কেমন লাগছে যে এত বাজে মাংস আমি এনেছিলাম, হাড্ডি গুড্ডি ছাড়া আর কিছু ছিল না। আর সবথেকে বড় কথা, আমার একটু ঘেন্না করে খেয়েছি, কারণ খাবার জিনিস ঘেন্না করতে না, তবুও যে ছাগলের মাথা ফাতা থেকে দিয়েছে নাকি কে জানে, তাই জন্য
আরে না, ছাগলের মাথা আলাদা করে বিক্রি হয় 100।
তবুও সেই সময় ছিল না, কেমন একটা ব্যাপার ছিল। যাই হোক, তো চলো আর আপাতত দেখি কোথায় যাওয়া যায়, ঠিক আছে, চলো।
এই ফোনের কভার দরকার। কভার বলতে এই একখানা পেলাম, কিন্তু নর্মাল, এটা প্রোটেকশন কেস।
আর নেই না অন্য কালার টালার, এই এক পিসই পড়েছিল।
ও বাবা,
যার জন্য এত সুন্দর কালারের ফোন কিনলাম, সে যদি আমাকে কালোই দেখাতে হয়।
না ব্যাকে তার প্রাইসটাও তো হাই বলছো।
একটু ঘুরে আসো তারপরে নিচ্ছি।
চলো। তো বেরিয়ে ঘুরতে বেরিয়ে এখন ওই কভার দেখছি ফোনের, কিন্তু কভার, এই কভারের দাম 450।
একটু ঘুরে এদিক ওদিক দোকানে, তারপরে নয় নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগেই নিয়ে লাভ নেই,
তুমি ইয়ে করতে পারো, অনলাইন অর্ডার করে দাও, ভালো ভালো কভার পেয়ে যাবে। ভ্যারাইটি দেখে দেখে অর্ডার করে দিতে পারো।
আসতে টাইম লাগবে। ফোনটা হাত দিচ্ছি কেমন লাগ, তাহলে 7 দিনে আমার হাতের তৈলাক্ত ভাব সব।
এই 7 দিন লাগবে, 6 দিন, 7 দিনও লাগবে না, তার নিচেই হয়ে যাবে। যাই হোক,
চলো দেখি আর কয়েকটা দোকান দেখি তো, চলো।
তোমাদের সঙ্গে কখন দেখা হয়েছিল যাই না, তবে এখন বাড়ি ঢুকলাম, বাজে হচ্ছে 9:55, আর এই জাস্ট বাড়ি ঢুকলাম। তো আজকে বলেছিলাম যে ডিনার বাইরে থেকে আমরা খাবো বা করবো। তো রাতে অ্যাকচুয়ালি মোগলাই চাউমিন দুটো অল্টারনেট করে খাবো, এটাই আপাতত প্ল্যানিং। আর মোগলাইটা অনেকদিন ধরে খাই না, প্রায় 2 বছর হয়ে গেল। হঠাৎ করে মোগলাই খেতে ইচ্ছা করলো, সাথে চাউমিন।
মোগলাই মোমো এক,
আর মেয়ে খাচ্ছে হচ্ছে মোমো।
মোমো এক মোমো। বড় হয়ে আরো মোমো কিনবো টাকাগুলো দিয়ে।
যদিও বা মেয়ে ভাত খাবে, মোমোটা খাওয়ার পর ভাত খাবে, আর আমি ভাত খাবো না রাতে, ওইগুলো খাওয়ার পর ভাত খাবো না। তবে মেয়ে হে আজ মাছের লাইটই জ্বালায়নি। তো মেয়ে ভাত খাবে, মোমোটা খেয়ে নিক, ঠিক আছে। তো চলো একটু হাই হ্যালো করে গেলাম, আবার পরে আবার আসছি, ঠিক আছে।
তুই এতক্ষণ ভালো খাবার খাসনি মোমো? হুম, কর পেঁয়াজ দিয়ে ভাত কেমন?
একদম ভালো না।
এই জামাটার সাথে তো টুপিটা হেভি মানিয়েছে।
তো এখন সত্যি সত্যি চুল না মিথ্যে মিথ্যে চুল? এটা সত্যি সত্যি চুল। তাই চুল টেনে ছেড়ে দেবো?
এটা আমার দাদু চুল, এটা আমার দাদু চুল,
হ্যাঁ, জাদু চুল। কি হয় জাদু চুলে?
দাদু চুল ছেঁড়া যায় না। দেখো
ছেড়ে যায় না, সেরকম ছিঁড়ে যাবে এটা।
মুখ নাড়া।
তোর খাওয়া দাওয়া হয়ে গেছে, হ্যাঁ এখন একটু ঝিমঝিম পাচ্ছে, কাজ করতে ইচ্ছা করছে না। মানে এখন মানে কাজ বলতে খালি রয়েছে জনির বিছানা করা, আমার ব্রাশ করা, তারপরে বাইক তোলা, না বাইক তুলে দিয়েছি, জনিকে নিয়ে বেরোনো, এই তো। তারপরে ভিডিও এডিট। কালকে শনিবার, পরশু দিন রবিবার, শনি রবি দুদিন, তারপরে সোমবার, তারপরে মঙ্গলবার, তারপরে বুধবার।
কালকে জয়দাদের বাড়ি ঘুরতে যাবি, তারপরের দিন রিয়াঙ্কার বাড়ি ঘুরতে যাবি। মুখটা ওইদিকে কর,
বাড়িতে প্যান্ডেল হবে মনে হয় কালকে থেকে, মনে হয় না পরশু থেকে। প্যান্ডেল হলে আনন্দ হয়, আমার প্যান্ডেল হলে আনন্দ লাগে না, প্যান্ডেল হলে কেমন দম বন্ধ দম বন্ধ লাগে, ভালো লাগে না প্যান্ডেল প্যান্ডেল আমার। তোমার লাগে প্যান্ডেল, লোকজন, নিরিবিলি শান্ত। হুম হুম
ঝিমঝিম পাচ্ছে আমার,
কি পাচ্ছে সেটা কি জিনিস?
ঝিমঝিম।
ঝিমঝিমটা কি জিনিস? এই ঝিমঝিমটা কি জিনিস তোমরা জানো? ও বলছে ঝিমঝিম পাচ্ছে, ঝিমঝিমটা কি?
কিছু বলো না,
ঝিমঝিমটা কি আগে বল।
ঘুম পাওয়া।
কি
মাথা থেকে টুপিটা খুলে দাও, পেট গরম হয়ে যাবে।
না,
উলের টুপি,
এটা আমার চুল, এটা টুপি না,
ডিজাইন হচ্ছে? খোল টুপি খোল, মাথা ঘেমে যাবে,
মাথা ঘেমে গেছে ও দেখলাম এই মাত্র।
আমার নতুন চুল।
গলায় আটকে যাবে খাবার। টুপি খোল। আড্ডা মারছিস? আড্ডা মারছিস। টিডিং টিডিং প পম টিডিং টিডিং।
কখন দিয়েছি এক গালটা মুখে, দেখো ভিডিওটা কতক্ষণ হয়েছে।
3 মিনিট।
বুঝতে পারছো তো? তারও নিশ্চয় 2 মিনিট আগে দিয়েছিলাম। ও না, ক্যামেরা অন করার পরে দিয়েছি 3 মিনিট।
এ বা বাবা, আমার হাত কাঁপছে এবার। কি যেন বলতে যাচ্ছিলাম।
টিটিং টিটিং পম পম।
পরীক্ষা কি বাজে দিলি
না না ভালো,
তাই নাকি?
সব পেরেছি।
সব পেরেছো? অঙ্ক অঙ্ক?
আমি থার্ড হয়েছি তো।
হ্যাঁ হ্যাঁ থার্ড হয়েছে।
বাই। দুজন এখন ভিডিও আমার মুখের সামনে পচিয়ে রেখে দাও।
কি ক্যামেরা দেখছো? ও ক্যামেরা দেখছো, কারটা ভালো? S20
দুজনারটা একই তো।
তুমি সবসময় আমাকে বাজে ফোনই প্রেফার করো, ভিভোর বেলাতেও তাই।
S24 বাজে ফোন, 80,000 টাকার ফোন বলছে বাজে ফোন। হ্যাঁ রে,
ও বাবা তোমার ও বাবা তোমার এই দাঁতটা এত ছোট কেন?
তুমি নিজেই দেখো, তুমি নিজেই দেখো।
এ
চালিয়ে দি।
কই নিজে দেখি কি কি ক্যামেরা খারাপ, কি ক্যামেরা, দাঁড়া তো, কি ক্যামেরা খারাপ আছে বলো? কত সুন্দর পরিষ্কার। গ্রিড অন করেছো না কেন? গ্রিড অন করেছো কেন? অবশ্য এই ফোনে গ্রিড তুমিই অন করেছো, আমার ফোনে আমার S20 কি হাসছে এরকম করে? চলো আমি জনির কাজে। ভূত না তো?
না না না,
আরে
ভূত আমাকে আছে ভূত।
কি চাপ দিলি রিমোটে, দেখ তো কি সব হয়ে গেল, দেখ।
হ্যাঁ হ্যাঁ।
চলো পরে আবার আসছি। আর কি বন্ধুরা, রাত্রিকাল আগত, কারণ বাজে হচ্ছে 11:15, আর আমি জাস্ট মুখে ফেস ওয়াশ দিয়ে আসলাম। জনির ডাইপারগুলো সব জমেছিল, ওইগুলো মিউনিসিপ্যালিটির ছেলেটা নিতে চায় না খুব, মানে প্রায় 30-40টা ডাইপার জনির ইউজ করা, সেগুলো একটা প্লাস্টিকের মধ্যে ভরে রেখে দিয়েছি, আজ নেবো কাল নেবো। সেগুলো যে এত গ্যাস গন্ধ ছাড়ছে ধারণার বাইরে। যাই হোক, সেগুলো একটা প্লাস্টিকের মধ্যে ভরে গিট বেঁধে একদম সামনের করে রেখে দিলাম, যাতে কালকে যেন নিয়ে যায়। সামনের করেই থাকে, ও নেয় না, জানি না কেন কি সমস্যা। ঠিক আছে, যাই হোক। তো এদিকে জনি চুলকাচ্ছে গা, আর এ হচ্ছে গুছাচ্ছে না কি করছে আমি ঠিক জানি না কি করছে এটা।
আসলাম তো এইটা রাখতে, এটা রাখতে।
তো মোটামুটি এই তো হচ্ছে আপডেট। আর এখানকার আপডেট, মেয়ে ভাতের থালায় পা দিয়ে জনির ভাত ফাতগুলো ছড়িয়েছে, আর এরা করছে হচ্ছে খেলা, মেলা মেলা মেলা, আমরা করি খেলা। তো চলো, আমি জানি না ভিডিওটা আজকে হয়তো খুবই খারাপ হয়েছে, খুবই ছোট হয়েছে, খুবই যৎসামান্য হয়েছে। ঠিক আছে, মাঝে মাঝে এক দুদিন ওরকম হতে হয়। তো চলো ফাইনালি আজ ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো। এখনকার মতো টাটা।